5 তারিখের পরে স্বাধীনতা একটু বেশি পেয়েছে, তো রাস্তাঘাটে যার যেভাবে মন চায় সেভাবেই চলাফেরা করে। এখন অটো রিক্সা সিএনজিকে ওভারটেক করতে চায়, সিএনজি বাস ওভারটেক করতে চায়। এই হলো রাস্তাঘাটের অবস্থা। কেউ কাউকে পাত্তাও দেয় না, কেউ কারো কথা শোনে না। চোখের সামনে প্রতিদিন আমরা দেখছি কত মানুষ রাস্তাঘাটে মারা যাচ্ছে, সড়ক দুর্ঘটনা বেড়ে গিয়েছে। দেখার পরেও যারা মোটরসাইকেল চালায় এরা নিজেদেরকে সংযত করে না, এরা বুঝে না যে মোটরসাইকেল দুর্ঘটনা এটা খুবই মারাত্মক। আপনি বেঁচে থাকলে পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, আর মারা গেলে শরীরের পার্টস এক একটা এক এক দিকে চলে যাবে। দেখবেন গায়ের উপর দিয়ে উঠে যেতে চায়, কেউ একটু কাউকে ছাড় দিতে চায় না। কি মারাত্মক অবস্থা। আমরা অনেক দূর থেকে আসতেছিলাম আজকে, সেই চুয়াডাঙ্গা থেকে, এত এত জ্যাম। সুবহানাল্লাহ। আল্লাহ এই জাতির মানুষদেরকে একটু শৃঙ্খলাবদ্ধ হওয়ার জন্য তাদের বিবেকবোধ আল্লাহ জাগ্রত করে দেন। এটা ছাড়া আমার আর কিছু বলার নেই। সম্মানিত উপস্থিতি, আমরা যে সময়টুকু পাব গনিমত মনে করে আমরা পরিপূর্ণ মনোযোগের সাথে আল্লাহর কোরআনের প্রতি মনোনিবেশ করব এবং হেদায়েতের নিয়তে কিছু কথা বলার এবং শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদেরকে হেদায়েতের নিয়তে প্রতিটি কথা বলার এবং শোনার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। প্রিয় 14 গ্রামবাসী, আমরা যে পৃথিবীতে বসবাস করছি, এই পৃথিবী সহ এই মহাবিশ্বের একদিন পরিসমাপ্তি ঘটে যাবে। সবকিছু একদিন ধ্বংস হয়ে গিয়ে কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত এটি কোন বছরে, কোন সালের, কোন মাসের কত তারিখে অনুষ্ঠিত হবে, এটা একজন ছাড়া আর কেউ জানে না। যিনি সেটা জানেন তিনি কে? পৃথিবীর কোনো ফেরেশতাও জানেন না, কোনো নবী রাসূলও জানেন না এটা কখন হবে। এই জ্ঞান কেবলমাত্র একজনের কাছে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জিন্দেগিতে যখন মক্কার কাফির মুশরিকদেরকে কিয়ামতের কথা বলতেন, তারা তখন জিজ্ঞেস করত, আশ্চর্য ব্যাপার, কি করে এই মহাবিশ্ব একদিন চূর্ণ বিচূর্ণ লন্ডভন্ড হয়ে যাবে, কি করে কিয়ামত অনুষ্ঠিত হবে তা আমাদের বুঝে আসে না। তো তুমি যেহেতু বলছোই কিয়ামত হবে, কোন মাসের কত তারিখে কখন এটা হবে আমাদেরকে বলো। তারা যখন নবীজির কাছে এই বিষয়ে জিজ্ঞেস করত, আল্লাহর নবী তখন চুপচাপ থাকতেন, কারণ আল্লাহর নবী তো আল্লাহর শেখানো ভাষা ছাড়া কথা বলেন না। নবীরা তাই বলেন যা ওহী হিসাবে আল্লাহর কাছ থেকে আসে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহায়ুন ইউহা। আমার নবী তো বানিয়ে কিছুই বলেন না, মনোবৃত্তির অনুসরণ করে কিছু বলেন না, তিনি তাই বলেন যা ওহী হিসাবে তার কাছে আসে। যখন কাফির মুশরিকরা তাকে বলতো কখন সেই কিয়ামতের ঘটনা সংঘটিত হবে, রব্বুল আলামিন তখন তার নবীকে বললেন, ও নবী, আপনি তাদেরকে জবাব দেন, ইয়াসআলুকান নাসু আনিস সাআ, তারা জিজ্ঞেস করত কখন কিয়ামত অনুষ্ঠিত হবে। আল্লাহ তাআলা তার নবীকে বললেন, আপনি জবাব দেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ। এই অপারেটর, তুমি কি অপারেটিং সিস্টেম জানো না? এই এরকম কুতুর কুতুর হয় কেন আওয়াজে? মাস্টার কমাও, রিভাইভ একটু কমাও। তুমি বুঝো না তো ব্যবসা আরম্ভ করছো কেন? আল্লাহ তার নবীকে বললেন, ও নবী, আপনি এদেরকে জবাব দেন কিয়ামতের ঘটনা কখন ঘটবে এটা একজন ছাড়া আর কেউ জানেন না, যিনি জানেন সবাই বলেন তিনি কে। তবে এই কিয়ামত সংগঠিত হওয়ার আগে পৃথিবীতে কি কি ঘটবে, কোন কোন আলামত, কোন কোন সাইন প্রকাশিত হলে পরে কিয়ামতের ঘটনা ঘটবে, সেগুলো আমাদেরকে জানিয়ে গিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলতেন, তোমরা জিজ্ঞেস করো আমাকে কিয়ামত কখন হবে, আমি তো শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, যেহেতু আমি চলে এসেছি তার মানে কিয়ামতও কাছাকাছি চলে এসেছে। এজন্য আল্লাহর নবী বলতেন, আনা ওয়াস-সাআতু কাহাতাইনি, এই দুইটা আঙ্গুল নবীজি দেখায় বললেন, ওয়াদাম্মাস সাব্বাবাতি ওয়াল উসতা, এই দুটি আঙ্গুল দেখিয়ে নবীজি বললেন, এই দুটি আঙ্গুলের মধ্যে যেমন তেমন কোনো ব্যবধান নাই, আমি পৃথিবীতে চলে আসা আর কিয়ামত সংগঠিত হওয়ার মাঝে তেমন কোনো ব্যবধান নাই। অর্থাৎ এটা খুব নিকটে, খুব কাছে। আখিরি নবী চলে এসেছেন মানে পৃথিবীও আখিরি জায়গায়, অর্থাৎ শেষ সময়ে চলে এসেছে।